কোনারক থেকে মেরিন ড্রাইভ দিয়ে পুরীতে পৌঁছানোর পরে আর কথা হয়নি। হোটেল একটা পেয়েছি, নানান হোটেলে খুঁজছিলাম, প্রায় সবেতেই জায়গা আছে, নেই তা নয়, তবে আমাদের ঠিক পছন্দ হচ্ছিল না। শেষ পর্যন্ত আমরা পেলাম হচ্ছে হোটেল সোনাতে, দোতলাতে, দারুণ ঘর, ভাড়া এই অঞ্চলে যা হয় তাই, আর একেবারে বারান্দা ভর্তি সমুদ্র। এখন যাচ্ছি পুরীর মন্দিরের দিকে। অনেকটাই রাত হলো, এমনি আর কি করব সেই জন্য বেরিয়ে পড়লাম। রাতে খেয়ে দেয়ে ঢুকবো।
আমরা যে গলিপথটা ধরেছিলাম তাতে মন্দিরের পশ্চিম দিকের দ্বারে গিয়ে পৌঁছলাম। আপাত অন্ধকার থেকে দূরে আলো ঝলমল কমপ্লেক্স, চওড়া রাস্তা দেখে চমকে গেলাম। বেশ অনেক বছর আগে দেখা অগোছালো মন্দির এলাকার কোনো মিলই পেলাম না। মন্দিরের বাউন্ডারির মধ্যে ঢুকে আরও চমক, গাছগাছালিতে ঘেরা পুরো নন্দনকানন যেন। যারা নিয়মিত পুরী আসেন তারা এই উন্নতি হয়তো ধাপে ধাপে হতে দেখেছেন, কিন্তু আমার কাছে সবটাই নতুন। গাছে গাছে ফুল ফুটে আছে, প্রচুর বসার বা বিশ্রামের জায়গা। মন্দিরে ঢোকার জন্য উপযুক্ত করিডোর, অনবরত মাইকে ঘোষণা চলছে বা ভক্তিমূলক গান চলছে। আলোর এত সুচারু ব্যবহার যে কোনো কিছু চোখের আড়ালে থাকছে না, অথচ বেশ আরামদায়ক। সব থেকে ভালো লাগলো উচ্চমানের টয়লেটের ব্যবস্থা। এই জরুরি প্রয়োজনটাই কেউ উপেক্ষা করে আর কেউ বা তা নারকীয় করে রাখে। প্রায় চতুর্দিক থেকে আলো ফেলে মন্দিরের চূড়াকে আলোকিত করা হয়েছে। পথ পথ করে উঠছে রঙিন ধ্বজা।
এবার জেনে নেওয়া যাক এই ধ্বজা উত্তোলনের বিধি নিয়ম কি আছে।
देखिए ये जो दो लाइन है वो लाइन के साथ ऊपर बनाया जाता है। वो जो तीनों चुनर का सेवक है वो लेके यहाँ से जाते हैं ऊपर, वो ऊपर में बनाते हैं। फिर जो ऊपर जो महाप्रभु महावीर है वहाँ पे दिया लगाते हैं, वहाँ पे उनको दर्शन करके ऊपर चढ़ते हैं, चढ़ के दो लाइन चेंज करते हैं। उसके बाद लास्ट बार चेंज होता है। जो पतित पावन है जो वरदान में वहाँ पर हुए पतित पावन, वो उनका ध्वजा है। वो जो नीला चक्र है वहाँ का दर्शन करके ऊपर चढ़ते हैं, फिर ध्वजा चेंज होता है।
কিতনা বার হতা?
एक ही बार होता है।
ও দিনে একবার?
हाँ, वो शाम से मतलब इवनिंग के टाइम में होता है। अगर ये चेंज नहीं होगा चौदह साल के लिए मंदिर बंद कर बंद करा जाएगा और चेंज नहीं होता है।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। কাল কাল किस टाइम होगा?
सेम टाइम
शाम साढ़े सात बजे,
आ गया। नहीं नहीं, साढ़े चार पाँच बजे, four o'clock fifteen clock
four four fifteen.
जी, इवनिंग टाइम में आइए।
আচ্ছা, চারটে পনেরো চলে আসবো।
এবার মন্দিরকে ঘিরে হাঁটতে লাগলাম। এমনিতে রাতের দিকে ফাঁকাই থাকে, ভিড় না থাকায় সহজেই আর সরাসরি দরজা দিয়ে ঢুকে পুজো দেওয়াও যাচ্ছে।
এখন আমার এখানে এসে মনে হচ্ছে বেশ প্রতি বছর একবার করে তো পুরী আসলেই হয়।
এটি মন্দিরে ঢোকার আরেকটি দ্বার।
ବାଲିଚନ୍ଦ୍ରପୁରରୁ ଆସିଥିବା ବିଜୟଲକ୍ଷ୍ମୀ ରାଉତରାୟ, ବାଲିଚନ୍ଦ୍ରପୁରରୁ ଆସିଥିବା ବିଜୟଲକ୍ଷ୍ମୀ।
অবশেষে আমরা গোল ঘরটির কাছে গিয়ে পৌঁছলাম। মাঝে মাঝে মনে হচ্ছিল যেন দিল্লির কোনো প্রাসাদ পরিক্রমা করছি। প্লাস্টিকের কাঁটাগুলো বাঁদর আটকানোর জন্য দেওয়া রয়েছে।
আরও কিছুক্ষণ এই অমর্ত্যলোকে কাটিয়ে আমরা বেরিয়ে এলাম। বাইরে বেরিয়েও একবার সবটুকু একসঙ্গে দু চোখ ভরে দেখে তবে আমরা ফেরার পথ ধরলাম। এবার গ্র্যান্ড রোডে গ্র্যান্ড শপিং কমপ্লেক্সে শপিং প্লাস ডিনার।
হ্যাঁ দেখবো, রেস্টুরেন্টটা মনে হয় ওপরে।
চোখের সামনে এত সম্ভার, কে এখন রেস্তোরাঁয় যায়? সুতরাং
এই যে উৎকলিতে আছে।
এবার সোজা ওপরে দি গ্র্যান্ডে নিরামিষ রেস্তোরাঁ। বারান্দাটি ভারী সুন্দর, এখান থেকে মন্দিরের এলাকাটা দারুণ দেখা যায়। এবার খাওয়ার পালা।
ছানা পোড়া, গাজরের হালুয়া, রুটি, তন্দুরি, পনির।
খাবার অতি চমৎকার, রেকমেন্ড করা রইল। আর কি, পায়ে পায়ে ফিরে এলাম হোটেলে। তখনও সমুদ্রতট ঝলমল করছে। ভিডিওটি ভালো লাগলে জানাবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইবও করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।